এইলো আমাদেরকে সেফ জোনে নিয়ে যাওয়া হইতেছে। সেফ জোনে সবাই
দয়া করে সবাই শৃঙ্খলভাবে একটি জায়গায় অবস্থান করবেন।
সেফ জোনে নিয়ে যাচ্ছে, দোয়া করবেন সবাই।
আমরা পরবর্তী আপডেট পেলে আপনাদেরকে দ্রুত জানাবো।
মনে হয় ফ্লাইটও বিলম্ব হবে আসলে। বিমান এখান থেকে সব সরাই ফেলতেছে, ওই বিমান এদিক দিয়ে আশপাশের। হ্যাঁ হ্যাঁ
ওই বড় বিমানটাই আমার আমাদের মনে যাওয়া।
ওই এদিক দিয়ে যে আপনি কইছেন না, এটা নিচে টাইম না যে নিচে ওই বিমানটাই।
ওমানের একটা বড় বড় বিমান দিয়ে
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আহা,
টাইনা নিল কেন? এটা পাইলট মনে হয় নাইমে গেছিল।
আগের জনকে ফলো করবেন সবাই, আগের জনকে ফলো করবেন তাহলেই হবে।
আল্লাহ মাফ করুন। মনে হয় ফ্লাইট বিলম্ব হবে, আর আগুন ছড়াইতেছে বলতেছে, অবস্থা ভয়াবহ। আল্লাহ মাফ করুক, কি হয় জানি না, একদম অবস্থা বেশি খারাপ, সবাইকে সরাই ফেলে। আর আমাদের কাউন্টারটা একদম কাছাকাছি লোকেশনের, সব যাত্রীদেরকে নিয়ে যাচ্ছে এখন আপাতত। এখন পর্যন্ত স্বাভাবিক আছে সব। আমাদের এই যে দশ নম্বর যে কাউন্টার দেখা যাচ্ছে, এটার পরের কাউন্টার মেবি। ধোঁয়ায় পুরো অবস্থা খারাপ, মানে আকাশ একদম কালো হয়ে যেতেছে। আর আগুনের মাত্রা এই যে দেখেন, ধোঁয়া কিভাবে ফুলতেছে, কিভাবে বের হইতেছে কালো ধোঁয়া। অবস্থা প্রচুর খারাপ, আল্লাহ জানে আগুন কতটুকু কি কন্ট্রোলে আসে। অবস্থা দেখেন উপরে কিভাবে এটা ধোঁয়াটা উপরের দিকে যাইতেছে, মানে এটা খুবই ভয়াবহ অবস্থা। আল্লাহ আলম কি হয়, সবাই দোয়া করেন, দোয়া করেন। আসলে একটাই বিমানবন্দর, তাও ফকিন্নি মার্কা, এটাও যদি না থাকে আমরা কিভাবে আমু, কিভাবে যাম? এটাও তো ঠিক করতে লাগবো পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরে হইছেই একটা। দেখেন কি পরিস্থিতি, আগের চেয়ে অনেক বাড়ছে, অনেক। বাপরে বাপ, ধোঁয়ার কি একদম কাছাকাছি, আসলে একদম কাছাকাছি আছি আমরা, আমি। সবাই আতঙ্কিত, আসলে সবাই আতঙ্কিত, স্টাফরা অনেক দূরে অবস্থান করতেছে, সবাই যার যেমনে ব্যস্ত আছে আসলে।
ধোঁয়ার অবস্থা দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।